14 নম্বর হাদিস বা দোয়া শোনায় আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলছেন, কানা মিন দোয়াই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলির অন্তর্ভুক্ত ছিল এই আশ্রয় কামনার দোয়াটি। এই দোয়াগুলি অবশ্যই অবশ্যই মুখস্থ করবেন, কারণ জীবনে আপনার প্রতিরক্ষার প্রয়োজন রয়েছে, ডিফেন্সের প্রয়োজন রয়েছে। জি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা। দোয়া, হে আল্লাহ তোমার আশ্রয় গ্রহণ করছি মিন জাওয়ালে নেমাতিকা, তোমার নিয়ামত শেষ হয়ে যাওয়া থেকে। নিয়ামত, যৌবন একটা নিয়ামত, হঠাৎ করে যৌবনই সুগার, যৌবনে প্রেশার, যৌবনে হ্যাঁ যৌনশক্তি হারিয়ে গেল, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, বহু এরকম বিপদ আপদ আসতে পারে। জি হ্যাঁ, এইরকমই নিয়ামত মেলা নিয়ামত আছে। নিয়ামত স্ত্রী নিয়ামত, আল্লাহ এই নিয়ামত আল্লাহ তুমি কেড়ে নিও না। স্বামী নিয়ামত, আল্লাহ আমার এই নিয়ামত, ভালো স্বামী পেয়েছে, আল্লাহ তুমি কেড়ে নিও না, বিধবা করে দিও না আল্লাহ। জি, ছেলে নিয়ামত, মেয়ে নিয়ামত, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার প্রত্যেকটি নিয়ামতের ক্ষেত্রে আপনি নিয়ত করেন যে আল্লাহ আমার যে নিয়ামতগুলি রয়েছে এই নিয়ামতগুলি আমার কাছ থেকে নিয়ে নিও আল্লাহ, কেড়ে নিও। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা, বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিকা, এক বছর ও বছর আল্লাহ আমার নিয়ামত আমার কাছ থেকে সরে যাক, এর থেকে তোমার আশ্রয় চাইছি, আমার নিয়ামত আমার কাছে সুরক্ষিত থাক। ওয়া তাহাওয়ালি আফিয়া থেকে, আর তোমার পক্ষ থেকে যে নিরাপত্তা রয়েছে, সুস্থতা রয়েছে, আল্লাহ সুস্থ রেখেছো, আফিয়াতের সাথে রেখেছো, নিরাপদ রেখেছো, এটা যেন অন্যদিকে রূপান্তরিত না হয়ে যায়। মানে সুস্থতা অসুস্থতায় পরিণত হইল, নিরাপত্তা নিরাপত্তাহীনতায় পরিণত হইল, রুজি রোজগার লেগে আছে, চাকরি আছে, চাকরি চলে গেল, ব্যবসা উন্নতির দিকে আছে, অবনতি অধপতনে চলে গেল, এটা হচ্ছে কি ওয়া তাহাওয়ালি আফিয়া থেকে, আল্লাহ তোমার নিরাপত্তার পরিবর্তন হওয়া থেকে আশ্রয় চাইছি। ও ফুজাআতে নেকমা থেকে, আর তোমার আকস্মিক শাস্তি থেকে বা অসন্তুষ্টি থেকে। আল্লাহ এমন কিছু যেন না হয় আমার জীবনে যে হঠাৎ করে তুমি অসন্তুষ্ট হয়ে গেলে আর আমি ক্ষমা চাওয়ার সুযোগই পেলাম না, ভুল করলাম, আর হঠাৎ করে তুমি পাকড়াও করে নিলে, এইরকম যেন না হয়, তার থেকে আশ্রয় চাইছি। তিনটি দোয়া কিন্তু কত গুরুত্বপূর্ণ দোয়া, হাদিস সহিহ মুসলিমে রয়েছে। 15 নম্বর আশ্রয়ের দোয়া বা ইস্তিআজা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বলতেন অসুস্থ তার ক্ষেত্রে, ব্যাধি থেকে আত্মরক্ষার ক্ষেত্রে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুজাম ওয়াল জুনুন ওয়া মিন সাইয়্যিল আসকাম। জি, এই দোয়া যদি করেন সমস্ত মারাত্মক যে ব্যাধিগুলি রয়েছে বা দূর আরোগ্য ব্যাধি রয়েছে সেগুলি থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়ে ফেলেন। হে আল্লাহ তোমার আশ্রয় গ্রহণ করছি, ইন্নী আউযু বিকা মিনাল বারাস, বারাস মানে হচ্ছে শ্বেতরোগ, শ্বেতরোগ শরীর সাদা হয়ে যাওয়া, শরীর সাদা হয়ে গেলে মানুষ আপনাকে ঘৃণা করবে, এমনকি জানলে আপনাকে মেয়ে দিতে চাইবে না, এই কারণ এটা ওই বংশে থেকে যাবে রে, আরে ছেলে মেয়ে হবে তাও হয়ে যাবে, যে তাকে ছুঁইবে ছোঁয়াচে রোগ, হ্যাঁ ওকে হয়ে যাবে, মনে করে কি করেন না, শ্বেতরোগ। ওয়াল জোজামে, আর কুষ্ঠরোগ থেকে, শরীর পচে পচে খসে খসে পড়ে যাচ্ছে, আঙ্গুল হাত পা ইত্যাদি, ওয়াল জোজাম কুষ্ঠরোগ থেকে। আর ওয়াল জনুন, আর পাগল হওয়া থেকে, পাঁচ ভাইয়ের মধ্যে একটা ভাই যদি পাগল থাকে, যারা সুস্থ তাদেরকেও মেয়ে দিতে চায় না। জি, কত বড় বিপদ। আল্লাহ তোমার কাছে পাগল হওয়া থেকে আশ্রয় কামনা করছি, কুষ্ঠরোগ থেকে আশ্রয় কামনা করছি। ওয়াসাইল আসকাম, আর যেগুলি জঘন্য বা খারাপ রোগ সেগুলি, সাইয়ন মানে সু থেকে, খারাপ রোগ থেকে। তাহলে বোঝা গেল কিছু ভালো রোগ আছে। ভালো রোগ হালকা রোগ, আজকে আছে কালকে নাই, দু চার দিন আছে, দু একদিন জ্বর টর হইলো, সর্দি কাশি লাগলো ইত্যাদি, হ্যাঁ এইরকমই কিছু, কোথাও একটু ব্যথা হইলো, কোথাও একটু কষ্ট পেলেন, অসুবিধা নেই, এগুলো হইতে পারে, এগুলোর মাধ্যমে মাশাআল্লাহ আপনার গুনাহ মাফ হচ্ছে, মর্যাদা উঁচা হচ্ছে। কিন্তু সাইয়্যিল আসকাম মারাত্মক রোগ ধরেছে, ধরে ধরে সারা জীবনের রোগ, 20 বছর বয়সেই সুগার, 30 বছর বয়সেই প্রেশার, আর এইরকম বহু বালা মুসিবত। আর তারপরে আপনার আজকালকার নতুন নতুন রোগ, হ্যাঁ এইডসের রোগ, শরীরে কোনো প্রতিরক্ষা শক্তি নেই তার, সমস্ত রোগ তার উপর আক্রমণ করে, জি ইত্যাদি ইত্যাদি, বহু রোগ, ক্যান্সার, সাইয়্যিল আসকাম। আল্লাহ ক্যান্সার থেকে আপনাকে নাম ধরে ধরে চাইতে হবে, আল্লাহ তুমি আমাকে জীবনে ক্যান্সার দিও না, ক্যান্সার দিয়ে বাঁচিয়ে রাখো, বলা দরকার নেই। আল্লাহ ইন্নী আউযু বিকা মিন সাইয়্যিল আসকাম, হয়ে গেল। আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজামে ওয়াল জুনুনে ওয়া মিন সাইয়্যিল আসকাম। আবু দাউদের হাদিস, হাদিসটি আল্লামা আলবানী সহিহ বলেছেন।